সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শাবান মাস আসলে আমার নবী এই শাবান মাসে এত গণনা করতেন, এত গণনা করতেন, অন্য কোনো মাসে নবী আমার এত দিন গুনতেন না, চাঁদ এত খেয়াল করতেন না। ও মুসলমান, কেন নবীজি এই শাবান মাসে চাঁদের এত খেয়াল করতেন, দিনের এত গণনা করতেন? বলে শাবান মাসের পরেই তো মুসলমানদের সওয়াব কামানোর মাস, গুনাহ মাফের মাস রমজান মাস। এই জন্য চাঁদ দেখা একটা আমল। শাবান মাসের শেষের দিকে আমরা চাঁদ দেখার প্রতি উদ্বুদ্ধ হব। শাবান মাসের উনত্রিশ রাত্র, তিরিশ রাত্র, উনত্রিশে চাঁদ দেখব। ও মুসলমান, না দেখা গেলেও দেখার বান করব, দেখার জন্য চেষ্টা করব, পারা যাবে তো ইনশাল্লাহ। তাহলে এক নাম্বার আমল চাঁদ দেখা পারবো তো আমরা। চাঁদ দেখেই শেষ, নামাজ কালাম পড়বো না এরকম নাকি? না। দুই নাম্বার আমল হলো আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করব। দুই নাম্বার আমল কি বলেন তো? পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করব। রমজান মাসে অনেকেই রোজা রাখে কিন্তু নামাজ পড়ে না, আছে না নাই? না না না। এ মুসলমান, রোজা আল্লাহর ফরজ বিধান, নামাজও আল্লাহর ফরজ বিধান। তুমি একটা বিধান করলা, আমল করলা, আর একটা বিধান ছাইড়া দিলা, তা তো হবে না, কথা কয় না। এই জন্য দুইটাই করতে হবে। রমজানের চাঁদ দেখবা, চাঁদ দেখে শেষ না, নামাজ পড়বা, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করবা। দুই নম্বর আমল। তিন নম্বর আমল হলো রোজা রাখা। তিন নাম্বার আমল হলো রমজানের রোজা রাখা। চার নাম্বার আমল তাহাজ্জুদ তারাবি পড়া। তাহাজ্জুদ পড়ার ফিকির করা, আমল করা, আর তারাবি নামাজ পড়া পারবো তো ইনশাআল্লাহ। তাহলে তিন নাম্বার, চার নাম্বার আমল তাহাজ্জুদ পড়া, তারাবি নামাজ পড়া। তাহাজ্জুদ আমরা এখন পড়া সহজ, কারণ হইল শেষ রাত্রে তো আমরা সেহরি খাওয়ার জন্য উঠি, কি বলেন, উঠি না? ওই একটু আগে উঠলেই তো, দুই চার পাঁচ মিনিট আগে উঠলেই তো তাহাজ্জুদের নামাজ পড়া যায়, ঠিক কিনা? তাহলে রমজান মাসে আমরা তাহাজ্জুদ পড়ব, তারাবি নামাজও পড়ব। অনেকে আছে তারাবি নামাজ পড়ে না, আছে না নাই? রোজা রাখে কিন্তু তারাবি নামাজ পড়ে না। ও মুসলমান, আল্লাহর পয়গম্বর বলেন, যেই ব্যক্তি রমজান মাসে দিনের বেলা রোজা রাখবে আর রাতের বেলা তারাবি নামাজ পড়বে, আল্লাহ পাক তার জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করিয়া দিবে।
এখন তারাবি কয় রাকাত এটা নিয়ে আমাদের মাথা ব্যথা বাড়াবাড়ির দরকার নাই। তারাবি আমরা বিশ রাকাত পড়ি, বিশ রাকাতে পড়বো, এ নিয়ে বাড়াবাড়ির দরকার নাই। পাঁচ নাম্বার আমল কোরআন তেলাওয়াত করা। কি করা বলেন? রমজান মাসে আমরা সকলেই বেশি বেশি কোরআন তেলাওয়াত করব। কি করব বলেন? কোরআন তেলাওয়াত করব। রমজান মাস কোরআন নাজিল হয়েছে কোন মাসে বলেন? হ্যাঁ, লাইলাতুল কদর। লাইলাতুল কদরটা হইল রমজান মাসে, ঠিক কিনা বলেন? ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, বলে আমি কোরআনকে নাজিল করেছি রমজান মাসে লাইলাতুল কদরের রাত্রি। তাহলে আমরা এই রমজান মাসে কোরআন তেলাওয়াত বেশি বেশি করব। কি করবো বলেন? এই রমজান মাসে যদি কেউ দুই রাকাত নামাজ পড়ে, অন্য মাসে এক হাজার নামাজ পড়ার চাইতে উত্তম। সুবহানাল্লাহ। রমজান মাসে যদি কি একবার সুবহানাল্লাহ বলে, রমজানের বাহিরে এক হাজার বার সুবহানাল্লাহ বলার চাইতে উত্তম। সুবহানাল্লাহ বলেন। এই মাসে যদি কেউ একটা এক রাকাত নামাজ পড়ে, রমজানের বাহিরে এক হাজার নামাজ, এক হাজার রাকাত নামাজ পড়লে যেই সওয়াবটা তার আমল নামার মধ্যে আল্লাহ দিবে, বলে রমজান মাসে এক রাকাত নামাজ পড়লে রমজানের বাহিরের এক হাজার রাকাতের সমান সওয়াব দিবে। তাহলে কোরআন তেলাওয়াত করবো তো। পাঁচ নাম্বার আমল কোরআন তেলাওয়াত করা। তাহলে কোরআন তেলাওয়াত এমনি প্রতিটা হরফে দশটা কইরা নাকি পাওয়া যায়। আমার নবীর ভাষা, আমার আল্লাহর ভাষায় রমজান মাসে যদি কেউ একটা হরফ পড়ে, আল্লাহ পাক তার আমল নামায় এক হাজারের চাইতেও বেশি সওয়াব দিবে। তাহলে পাঁচ নাম্বার আমল কোরআন তেলাওয়াত করা। আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করব, পারবো তো ইনশাআল্লাহ। যারা কোরআন শিখি নাই কপাল পোড়া, রমজান মাসে কোরআন শিখা কপালটা ভাগ্যবান বানাও। তাহলে ছয় নাম্বার আমল, এই রমজান মাসে যে কাজটাই আমি করব ওই কাজটা সুন্নত মোতাবেক করব। কি মোতাবেক বলেন? রমজান মাসে যে আমলটা আমি করব ওই আমলটা সুন্নত মোতাবেক করব। কি মোতাবেক বলেন? সুন্নত ছাড়া আমল আল্লাহর দরবারে যায় না রে বাবা। সুন্নত ছাড়া আমল আল্লাহর দরবারে কবুল হয় না। তুমি যে আমলটা করবা ওই আমলটা নবীর সুন্নত তরিকার মধ্যে হতে হবে। তাহলে ছয় নাম্বার, আমরা এই রমজান মাসে যত আমল করব সব আমল করব সুন্নত তরিকায়। কি তরিকায় বলেন?
সুন্নত মোতাবেক আমরা আমল করব। আর সুন্নতগুলা খুঁজে খুঁজে বের করে ওই সুন্নতগুলা আমল করব। যেমন মসজিদে ঢোকার সময় ডান পা দিয়ে ঢুকতে হয়, এই সুন্নতটা আমল করব। মসজিদে ঢোকার সময় ডান পা দিয়ে ঢুকবো, পারবো তো ইনশাল্লাহ। বের হওয়ার সময় বাম পা দিয়া বের হওয়া লাগে, বের হওয়ার সময় আমরা বাম পা দিয়া বের হওয়া। এ মুসলমান, ডান পায়ের জুতা আগে পরা সুন্নত, আমি ডান পায়ের জুতা আগে পরব। এরপরে বাথরুমে ঢোকার সময় বাম পা দিয়া ঢোকা সুন্নত, দোয়া পড়া আছে না নাই? বের হওয়ার সময় বাম ডান পা দিয়া বের হওয়া, দোয়া পড়া, এই যে সুন্নতগুলা, এই সুন্নতগুলা খুঁজে খুঁজে বের করে আমরা আমল করব, পারবো তো ইনশাল্লাহ। তাহলে রমজান মাসের ছয় নাম্বার আমল, আমরা যত আমল করব সব আমলগুলা যেন সুন্নত তরিকায় হয়, নবীর সুন্নত তরিকায় হয়, এমনভাবে আমরা সবাই আমল করব ইনশাআল্লাহ। আর সুন্নত খুঁজে খুঁজে বের করে ওই সুন্নতগুলো আমরা আমল করব। বর্তমান বাজারে সুন্নতের বই কিনতে পাওয়া যায়, বিভিন্ন ছোট ছোট সুন্নতের বই কিনতে পাওয়া যায়। আরবির বাংলা আছে, বাংলাদেশের অনেক হক্কানি ওলামায়ে কেরাম লিখছেন, সুন্নতের আমলের বই পাওয়া যায়। কোন কাজটা সুন্নত, কোন কাজটা সুন্নত না, এগুলা বই সংগ্রহ করে আমরা ওই সুন্নতগুলা আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ছয় নাম্বার গেল। রমজান মাসের সাত নাম্বার আমল, দান সদকা বেশি বেশি করা। রোজার মাসে আমরা বেশি বেশি দান সদকা করব। কি করব জোরে বলেন? রোজার মাসে আমরা বেশি বেশি দান সদকা করব, কারণ রমজানের বাহিরে এই মুসলমান এক হাজার টাকা দান করলে যেই সওয়াব পাওয়া যায়, রমজানের মধ্যে এক টাকা দান করলে সেই সওয়াব পাওয়া যাবে। সুবহানাল্লাহ। কারণ কারণ রমজানের মধ্যে সব কিছুর নেকি তো আল্লাহ ডাবল ডাবল বানায় দেয়, বেশি বেশি দেয়, ঠিক কিনা বলেন? এই জন্য রমজানের মধ্যে দান সদকা করব। এ মুসলমান, আট নাম্বার আমল, রমজান মাসে আমরা যাকাত আদায় করব। কি আদায় করব বলেন? জোরে বলেন। আট নাম্বার আমল, রমজান মাসের আট নাম্বার আমল হলো আমরা রোজার মাসে যাকাত আদায় করব। এ মুসলমান ইমানদার, আমাদের সমাজের ধনী মানুষগুলা যদি হিসাব করে করে যাকাত দান করত, তাহলে আমাদের রাষ্ট্রের মধ্যে গরিব বলতে কোনো মানুষ পাওয়া যাইত না, ঠিক কিনা বলেন? এমনও পরিবার আছে, এমনও ধনী ব্যক্তি আছে যে একা তার জাকাতের টাকায় একশো ফ্যামিলি অনায়াসে চলতে পারবে, ঠিক কিনা বলেন? একজন ব্যক্তির জাকাতের টাকার বিনিময়ে একশো ফ্যামিলি যদি সুন্দর চলতে পারে, তাহলে আমাদের সমাজের মধ্যে প্রতিটা ধনী মানুষ যদি সঠিকভাবে জাকাত আদায় করত, আমাদের সমাজের মধ্যে ফকির বলতে মানুষ খুঁজে পাওয়া যেত না। কথা বলেন ঠিক কিনা?
আট নাম্বার আমল, জাকাত প্রদান করব। রমজান মাসে জাকাত প্রদান করলে সহজ কিছু বিষয় আছে যেগুলা অন্য মাসে আদায় করলে হয় না। যেমন রমজান টু রমজান যদি আপনি জাকাত দেন, রমজান আসলে আমার আপনার হিসাব থাকবে, ওই রমজানে জাকাত দিছিলাম, আবার এই রমজানে জাকাত দেওয়া লাগবে, ঠিক কিনা বলেন? হিসাবটাও সহজ হবে। আর রমজান মাসে জাকাত দিলে সওয়াবটাও বেশি পাওয়া যাবে। সুবহানাল্লাহ বলেন। নয় নম্বর আমল, যত ধরনের পাপ কাজ আছে রমজানে আমরা ছেড়ে দিব। নয় নম্বর আমল কি বলেন? যত প্রকারের পাপ কাজ আছে, খারাপ কাজ আছে, রমজানের খাতিরে সব ছেড়ে দিব। পারবো তো ইনশাল্লাহ? আগে আমি যে গুনাহগুলা করতাম, পাপগুলা করতাম, এই পাপগুলা আমরা ছেড়ে দিব। পারবো তো ইনশাল্লাহ? চেষ্টা করব আমরা সবাই, করতেই হবে। পাপ নিয়ে কবরে গেলে তোমার কবরটা ভয়ানক পরিস্থিতি হয়ে যাবে। এই জন্য নয় নম্বর আমল, সমস্ত পাপ কাজ আমরা ছেড়ে দিব। পারবো তো ইনশাল্লাহ? এ কয় না, এটা কয় না, ছাড়বে না মনে হয়, ছাড়বে না ইনশাল্লাহ? যাক আল্লাহ কবুল করুক। দশ নম্বর আমল, যত প্রকারের জুলুম আছে সমস্ত জুলুম ছেড়ে দেব। আমি একজন মানুষকে যত প্রকারের জুলুম করেছি সব জুলুম রমজানের খাতিরে আমি ছেড়ে দেব। কারো উপরে আমি জুলুম করেছি, কারো উপরে আমি কথার মাধ্যমে জুলুম করেছি, হাতের মাধ্যমে জুলুম করেছি, কোনো কাজের মাধ্যমে জুলুম করেছি, ওই কাজ জুলুমের কাজগুলো আমরা রমজানের খাতিরে ছেড়ে দেব ইনশাআল্লাহ। এবং জুলুমের বিরুদ্ধে আমরা সবাই সোচ্চার হব, জুলুমের বিরুদ্ধে সবাই রুখে দাঁড়াবো, পৃথিবী থেকে জুলুম চিরবিদায় নিয়ে চলে যাবে, ঠিক কিনা বলেন? যেখানেই জুলুম সেখানেই প্রতিবাদ করতে হবে, যেখানেই অন্যায় সেখানেই প্রতিবাদ, ঠিক কিনা জোরে বলেন? দীর্ঘদিনের অন্যায় অত্যাচার, দীর্ঘ সতেরো বছরের অত্যাচার জুলুম, এগুলা নিমিষেই কিছু মানুষ রুখে দাঁড়ানোর কারণে সব নিমিষেই শেষ হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? মাত্র কিছু যুবক, যেটা কল্পনাও করা যায় নাই, জুলুমকে দেখে যারা সহ্য করবে, মুখ বুজে চুপ থাকবে, ওই জাতি সারা জীবন জুলুমের মুখেই পড়বে। কথা বলেন ঠিক কিনা? তুমি তো জুলুমের প্রতিবাদ করতে চাও না। আমাদের দেশের যুবক ছেলেরা জুলুমের প্রতিবাদ করতে পেরেছে, আল্লাহ আমাদের সবাইকে জালেমের হাত থেকে বাঁচিয়েছে। কথা বলেন ঠিক কিনা? তো আমরা নয় নাম্বার দশ নাম্বার আমল হলো রমজানের খাতিরে সমস্ত প্রকারের জুলুম অত্যাচার এর বিরুদ্ধে আমরা দাঁড়াবো, জুলুম অত্যাচার রুখে দাঁড়াবো। আর নিজে যেই জুলুমগুলো অন্যের উপর করতাম ওই জুলুমগুলা আমি ছেড়ে দেব। জুলুম কেমন? বাজারের আলু কিনতে গেছেন, পেস্ট ডাল কিনতে গেছেন, তেল কিনতে গেছেন, এক দেখা যাচ্ছে ন্যায্য মূল্য পঞ্চাশ টাকা, আপনার থেকে ষাট টাকা নেয়, জুলুম না জুলুম না এটা বলেন? কথা কয় না, এটা জুলুম কিনা বলেন? বাজারে যেই মূল্য, যেই দ্রব্য মূল্যটা এমনি আছে পঞ্চাশ টাকা, আপনি ষাট টাকা বেচেন, এটা আপনি সাধারণ মানুষদের উপর জুলুম করলেন। কথা বলেন ঠিক কিনা? জুলুম থেকে আমি বেঁচে আসবো ইনশাআল্লাহ। এগারো নাম্বার আমল, রমজানের এগারো নাম্বার আমল হল যে রমজানের বাহিরে আমি যত ছোট বড় কবিরা সগিরা গুনাহ করতাম, বড় গুনাহ ছোট গুনাহ, যে গুনাহগুলো আমি করেছি এই সব গুনাহ আমি ছেড়ে দিব, সব গুনাহ আমি ছেড়ে দিব। সগিরা কবিরা যত গুনাহ আছে আগে করতাম, রমজান আসছে আমি সব গুনাহ ছেড়ে দেবো, পারবো তো ইনশাআল্লাহ? হ্যাঁ। বারো নাম্বার আমল, এই রমজানের মধ্যে আমার চরিত্র যে পরিবর্তনটা করলাম, আমার ভিতরে যে আমলগুলা ঢুকাইলাম, রমজানের বাহিরেও এই আমলগুলা ধরে রাখার চেষ্টা করব। বারো নাম্বার কি বলেন? রমজানের মধ্যে আমি যে পরিবর্তনটা আনলাম, রমজানের খাতিরে আমি যে গুনাহগুলা ছেড়ে দিলাম, যে আমলগুলা করলাম, এই আমলগুলা রমজানের বাহিরেও আমি কন্টিনিউ করব ইনশাআল্লাহ। এই প্রতিজ্ঞা করা, কি করা বলেন? বারো নাম্বার এই প্রতিজ্ঞা করা, রমজানের মধ্যে যত গুনাহ আমি ছেড়ে দিয়েছি, যত অন্যায় ছেড়ে দিয়েছি, রমজানের বাহিরেও যখন রমজান মাস চলে যাবে ওই সময়েও আমি এই গুনাহগুলো আর করব না। যে আমলগুলা ধরেছি এই আমলগুলো আর আমি ছাড়ব না। পারা যাবে ইনশাল্লাহ? তাহলে আজকে আমরা রমজানের মধ্যে বারোটা আমল শুনলাম। কয়টা আমল বলেন? জোরে বলেন, কয়টা আমল? এক নাম্বার রোজার চাঁদ দেখা। এক নাম্বার কি বলেন? এক নাম্বার রোজার চাঁদ দেখা, দুই নাম্বার নামাজ পড়া, তিন নাম্বার রোজা রাখা, চার নাম্বার তাহাজ্জুদ তারাবি নামাজ পড়া, পাঁচ নাম্বার কোরআন তেলাওয়াত করা, ছয় নাম্বার সমস্ত কাজ নবীর সুন্নত তরিকা মোতাবেক করা, সাত নাম্বার রমজান মাসে দান সদকা বেশি বেশি করা, আট নাম্বার যাকাত দেওয়া, নয় নাম্বার সমস্ত পাপ কাজ ছেড়ে দেওয়া, দশ নাম্বার সমস্ত জুলুমের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, নিজেও জুলুম করা ছেড়ে দেওয়া, এগারো নাম্বার সমস্ত কবিরা সগিরা গুনাহগুলা ছেড়ে দেওয়া, ছোট গুনাহ বড় গুনাহ সব ছেড়ে দেওয়া। বারো নাম্বার আমল হলো রমজানের মধ্যে যে আমলগুলা করলাম, যে পরিবর্তনটা আমার জীবনের মধ্যে আনলাম। বারো নম্বর আমল হলো রমজানের খাতিরে আমি মুসলমান হিসাবে আমার মধ্যে যে পরিবর্তনগুলো আনলাম, রমজানের বাহিরেও এই পরিবর্তনটা ধরে রাখার জন্য দৃঢ় প্রতিজ্ঞা করা।
যে আমল আমি রমজান উপলক্ষে করেছি, রমজানে যে গুনাহগুলা ছেড়ে দিয়েছি, যে নেক কাজগুলা করেছি, রমজানের বাইরেও কন্টিনিউ এই আমলগুলা চালিয়ে যাওয়া। আল্লাহ আমাদের সবাইকে খালেস নিয়তে রমজানের রোজা এবং রমজানের রোজার পরেও এই আমলগুলা কন্টিনিউ করে নিজের জীবনকে সুন্দর করে আখিরাতের পাথে অর্জন করা তৌফিক দান করুক, বলি আমিন। আমার আপনার হাসর, কবর, পুলসিরাত, মিজান সব যেন সুন্দর হয়, এমন একটা জীবন, এমন একটা ঈমানওয়ালা, আমার আমলওয়ালা ঈমান নিয়ে কবরে যাওয়ার আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুক।